প্রিয় শিক্ষার্থী, প্রিয় অভিভাবক, সম্মানিত শিক্ষাকর্মীবৃন্দ এবং বিশ্বে নানা প্রান্তে ছড়িয়ে থাকা দর্শক বন্ধুরা, সবাইকে জানাই হৃদয়ের গভীর থেকে শিক্ষক দিবসের শুভেচ্ছা। Happy Teachers Day. আজকের দিনটা শুধুমাত্র একটি দিন নয়, আজকের দিন সম্মান, কৃতজ্ঞতা আর ভালোবাসার এক নীরব শব্দ, যা আমরা উৎসর্গ করি আমাদের জীবনের সেই মহান মানুষদের জন্য যারা আমাদের শিক্ষক। প্রাচীন ভারতীয় সংস্কৃতিতে একটি প্রবাদ আছে, গুরু বিনা গতি নাই। অর্থাৎ গুরু বা শিক্ষক ছাড়া জীবনের পথ চলা অসম্ভব। আমরা যখন জন্মাই তখন কিছুই জানি না, হাঁটা শিখি বাবা মায়ের কাছে, কিন্তু চলার পথ শিখি একজন শিক্ষকের থেকে। এই শিক্ষক দিবস শুরু হয়েছিল 1962 সাল থেকে এবং আজকের দিনে, এবং এই আজকের দিনে জন্মগ্রহণ করেছিলেন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন, যিনি ছিলেন একজন মহান শিক্ষক, দার্শনিক এবং রাষ্ট্রপতি। তিনি জন্মগ্রহণ করেছিলেন 1888 সালে তামিলনাড়ুর এক সাধারণ পরিবারে। তিনি ছোটবেলা থেকে পড়াশোনায় মেধাবী ছিলেন। তিনি অক্সফোর্ড ইউনিভার্সিটিতে অধ্যাপক ছিলেন। তিনি ছিলেন ভারতের প্রথম ভাইস প্রেসিডেন্ট এবং দ্বিতীয় রাষ্ট্রপতি। কিন্তু রাষ্ট্রপতি হওয়ার পরও তিনি সবসময় নিজেকে প্রথমে শিক্ষক বলতেন। তিনি যখন রাষ্ট্রপতি ছিলেন তখন তার ছাত্ররা তার জন্মদিন উদযাপন করতে চেয়েছিল, কিন্তু তিনি বলেছিলেন, আমার জন্মদিন আলাদা করে পালন করবেন না, বরং এই দিনটিকে শিক্ষক দিবস হিসাবে পালন করবেন। সেই থেকে প্রতি বছর 5ই সেপ্টেম্বর আমরা শিক্ষক দিবস উদযাপন করি। শিক্ষক দিবস শুধু আমাদের দেশেই সীমাবদ্ধ নয়, বিশ্বে অনেক দেশেই পালিত হয়, কিন্তু যদিও তাদের তারিখ ভিন্ন। আমেরিকায় পালিত হয় মে মাসের প্রথম মঙ্গলবার, চীনে পালিত হয় 10ই সেপ্টেম্বর, ব্রাজিলে পালিত হয় 15ই অক্টোবর। ইউনেস্কো 1994 সাল থেকে 5ই অক্টোবরকে ঘোষণা করেছে, কিন্তু ভিন্ন ভিন্ন দিনে উদযাপন হলেও বার্তা কিন্তু এক।
শিক্ষক মানে শুধু জ্ঞানদান নয়, শিক্ষক মানে জাতি গঠনের কারিগর। আমাদের জীবনে বাবা মা জন্ম দেন, কিন্তু শিক্ষক আমাদের মানুষ করে তোলেন। বই আমাদের জ্ঞান দেয়, কিন্তু শিক্ষক শেখান কিভাবে জ্ঞানকে ব্যবহার করতে হয়। শিক্ষক শিখিয়ে দেন ভালো মানুষ হওয়া কতটা গুরুত্বপূর্ণ। প্রাচীনকালে গুরু শিষ্যের সম্পর্ক ছিল আধ্যাত্মিক। যেমন আগেকার দিনে আশ্রমে ছাত্ররা শুধু পড়াশোনাই নয়, তারা জীবনযাপনও শিক্ষা নিত। আচার্য চাণক্য চন্দ্রগুপ্তকে শুধু রাজনীতি শেখাননি, তিনি মানুষ হিসেবে গড়ে তুলেছিলেন। ডক্টর APJ Abdul Kalam, যিনি রাষ্ট্রপতি হয়েছিলেন, তিনি নিজেকে আজীবন একজন শিক্ষক বলেই পরিচয় দিতেন। তিনি মৃত্যুর আগের দিন পর্যন্ত তিনি একটি বিশ্ববিদ্যালয়ে ক্লাস নিতে গিয়েছিলেন। রবীন্দ্রনাথ ঠাকুর শুধু কবি ছিলেন না, তিনি ছিলেন শান্তিনিকেতনের প্রতিষ্ঠাতা এবং তিনি শিক্ষা ব্যবস্থার বিপ্লব ঘটিয়েছিলেন। একজন মহান বিজ্ঞানীর কাছে একজন সাংবাদিক জিজ্ঞাসা করেছিলেন, আপনাকে জীবনের সবথেকে বড় শিক্ষা কে দিয়েছেন? তিনি উত্তর দিলেন, আমার প্রথম শ্রেণীর শিক্ষক। তিনি আমাকে শিখিয়েছিলেন যে ভুল করা কোনো লজ্জার নয়, কিন্তু চেষ্টা না করা লজ্জার। এই গল্প প্রমাণ করে শিক্ষক আমাদের জীবনে এমন কিছু শিক্ষা দেন যা সারা জীবন মনে থেকে যায়। APJ Abdul Kalam ভারতের মিসাইল ম্যান ও প্রাক্তন রাষ্ট্রপতি। তিনি বলতেন, আমি প্রথমে একজন শিক্ষক, তারপর অন্য কিছু। তিনি ছাত্রদের মধ্যে ঘন্টার পর ঘন্টা বসে থাকতেন ও উত্তর দিতেন ও তাদের অনুপ্রাণিত করতেন। অ্যালবার্ট আইনস্টাইন বলতেন, আমি কোনো প্রতিভাবান ব্যক্তি নই, আমি শুধু কৌতূহলী একজন শিক্ষার্থী। এটাই আসল শিক্ষা, যে কৌতূহলকে ধরে রাখা। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, শিক্ষা মানে হলো মানুষের ভিতরে পূর্ণতাকে প্রকাশ করা। এই মহান মানুষেরা প্রমাণ করেছেন যে শিক্ষক কেবল পেশা নয়, শিক্ষক হওয়া একটি মহৎ দায়িত্ব। শিক্ষক হলেন দ্বিতীয় অভিভাবক। আমরা বাবা মায়ের কাছ থেকে জন্ম পাই, কিন্তু সমাজে বাঁচতে শিখি একজন শিক্ষকের কাছ থেকে। একজন শিক্ষার্থী যার বই কেনার সামর্থ্য নেই, সে তার শিক্ষকের কাছ থেকে সাহায্য নেয় এবং শিক্ষক তিনি নিজের পকেট থেকে বই কিনে দিয়েছিলেন। সেই ছাত্র বড় হয়ে ডাক্তার হয়েছে, সমাজে সম্মান কুড়িয়েছে।
পরবর্তীকালে তখন সেই ছাত্র বলেছিল, আজ আমি যা হয়েছি তার কৃতিত্ব আমার শিক্ষকের। সত্যি কথা হলো, ছাত্রের আসল দায়িত্ব হলো শিক্ষকের প্রতি কৃতজ্ঞ থাকা। উপহার দেওয়ার দরকার নেই। শিক্ষকের আসল উপহার হলো শৃঙ্খলাপূর্ণ জীবন, ভালো ফলাফল আর একজন সৎ মানুষ হয়ে ওঠা। আজকের যুগে শিক্ষকের ভূমিকা বদলেছে। আগে শিক্ষক কেবল ব্ল্যাকবোর্ডে পড়াতেন, এখন শিক্ষক স্মার্ট বোর্ড, মোবাইল আর ইউটিউবও পড়ান। আজ আমি নিজে একজন শিক্ষক হিসাবে এই ইউটিউব ও ফেসবুক ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে এই ভাবনা পৌঁছে দিচ্ছি। এটা প্রমাণ করে শিক্ষক দিবস যে শুধু স্কুলে সীমাবদ্ধ নয়, এই শিক্ষার মশাল ছড়িয়ে পড়েছে সর্বত্র। শিক্ষক আজ কেবল একটা পদবি নয়, শিক্ষক হলো এক অনুভূতি। আমি একটি কথাই বলতে চাই, শিক্ষকরা হলেন সমাজে প্রকৃত দিশারি। তারা না থাকলে জাতি এগোয় না, তারা না থাকলে জাতি অন্ধকারে হারিয়ে যায়। তোমরা জীবনে যখন সাফল্য পাবে সেদিন যেন তোমাদের শিক্ষকের নাম মনে করো। চলুন আজ সবাই মিলে আমরা এই প্রতিজ্ঞা করি, আমরা আমাদের শিক্ষককে কৃতজ্ঞতা জানাবো, তাদের সম্মান করব আর তাদের দেখানো পথ ধরে এগিয়ে যাব। প্রিয় দর্শকবৃন্দ, তোমরা কমেন্ট করে জানাও তোমাদের জীবনে প্রিয় শিক্ষক কে। সবাইকে শিক্ষক দিবসের শুভেচ্ছা, ধন্যবাদ।